আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, মুসলমানের স্লোগান হওয়া উচিত নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আমরা দেখি যে মানুষ যখন বিপদে পড়ে তখন সাধারণত এই স্লোগানটা ইউজ করে, ব্যবহার করে। আসলে সর্বক্ষেত্রে এই স্লোগানটা, কোন দল যখন আপনি অনুসরণ করবেন ওই দলের স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবার আছে কিনা এটাও আপনার যাচাই বাছাই করা উচিত বলে আমি মনে করছি। বর্ডারে যখন বর্ডার সীমান্তে যখন ভারতীয় বাহিনী আমাদের দেশের জনগণের উপর আক্রমণ চালাতে আসে, আমরা দেখেছি যে বর্ডার এলাকায় আমাদের দেশের যারা জনগণ আছে তারা সেখানে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে তাদেরকে প্রতিহত করার জন্য চেষ্টা করে। এটা কিন্তু আসলে একটা ভালো দিক। আগামী দিনে যত শত্রুই আমাদেরকে নতুন করে লইতে হবে, খারাপ এটা আরো সংক্ষেপ করিয়া লইতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, নারায়ে তাকবীর আল্লাহু আকবার এটা কিন্তু মুসলমানদের অনেক বড় শক্তিশালী একটা অস্ত্র। আমরা দেখেছি বর্ডার এলাকায় যখনই ভারতের জনগণ আসছিল তখন তাদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশিরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে তাদেরকে প্রতিহত করেছে। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো দিক। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশের মুসলমানদের ইমানের যে জজবা সেটা চালু হচ্ছে আস্তে আস্তে। এটা কিন্তু।